ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ম্যাচ না এটা ওয়ান ডে, কোনো কিছুতেই বোঝা যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, প্রথম যখন আমরা দেখলাম ওয়েস্ট ইন্ডিজ একশো চৌষট্টি রানে অল আউট হয়ে গেছে এবং তার জবাবে টিম ইন্ডিয়ার যে ব্যাটাররা দুর্দান্ত পারফরমেন্স, আমরা সবাই জানি যে টিম ইন্ডিয়া তাদের ঘরের মাঠে তাদের পারফরমেন্স ভালো থাকে, কিন্তু তাদের পারফরমেন্স এত সুন্দর সবাই শত রানের দোরগোড়ায় পৌঁছে গেছে। একটা সময় আমরা জানতাম যে ওয়েস্ট ইন্ডিজ কত বড় মানের ক্রিকেটার, তারা দুর্দান্ত পারফরমেন্স করে এবং তাদের যে সেই পুরনো ক্রিকেট আর নেই। গত কয়েকদিন আগে আমরা শুনেছি টি টোয়েন্টি ক্রিকেটে সেই নেপালের কাছে নাকি ওয়েস্ট ইন্ডিজ হেরে গিয়েছে। পুরো বিশ্বকে মাতিয়ে রাখতো ক্রিকেটে সেই ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি ক্রিকেটে, তারা কিনা সেই লোয়েস্ট স্কোরার যারা নেপাল একেবারে প্রথম সারি ক্রিকেট খেলছে তাদের কাছে হেরে চলে এসেছে এই ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু এবার টিম ইন্ডিয়ার কাছে যেন একটি ঘরোয়া ক্রিকেট খেলছে, যারা বল করতে পারছে না বা ব্যাটিং এ একেবারে দক্ষতা নেই, কিন্তু টিম ইন্ডিয়া এখানে তাদের ঘরের মাঠে যে খাতিরদারি করছে এটা খুবই দেখে ভালো লাগছে। যাই হোক, টিম ইন্ডিয়ার সেই KL Rahul দু হাজার চব্বিশ সাল থেকে তিনি একেবারে ব্যাটে রান পাচ্ছিলেন না, তাই তিনি এবার ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শত রানের একটি গন্ডি পার করলেন। এবং ধ্রুব জুরেল, যার কিনা আন্তর্জাতিক ক্রিকেটে এই প্রথমবার শত রানের দোরগোড়ায় পৌঁছলেন। এবং আমাদের সেই প্রিয় ক্রিকেটার রবীন্দ্র Jadeja, হ্যাঁ বন্ধুরা, জাদেজারও পারফরমেন্স সেই একশো চার রানের একটি দুর্দান্ত পারি। হ্যাঁ বন্ধুরা, বোলিং এর কথাই তো বলতে হয়, সেই সিরাজ যে কিনা দুর্দান্ত বোলিং করে পুরোপুরি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের মুচড়ে ফেলেছে তার সেই বোলিং সুইং ও গতির পেস অ্যাটাকে। এবং জাসপ্রীত বুমরার দক্ষতা রয়েছে, এভাবে যদি পারফরমেন্স করতে পারে বা ব্যাটিং বোলিং সব দিক থেকেই তারা এগিয়ে রয়েছে। এবং ইংল্যান্ডের বিরুদ্ধে ইংল্যান্ডের মাটিতে গিয়ে আমরা ম্যাচ ড্র করে এসেছি, এবার ওয়েস্ট ইন্ডিজকে তো আমরা অবশ্যই হারাবো। আরো একটি ইনিংস রয়েছে, অর্থাৎ ফার্স্ট ইনিংসে আমরা জয় পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় ইনিংসে কি এভাবে টিম ইন্ডিয়া সফলতা অর্জন করতে পারবে? তাই এক্ষুনি আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।